আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি Toha Enterprise এর মূল শোরুমে বা আমাদের মূল দোকানে। আপনারা বেসিক্যালি আমাদের ভিডিওগুলো দেখে থাকেন যেগুলো আমাদের ঘর তৈরি করার কারখানা বলি বা আমরা লোকাল ভাষায় বলি যে ভিটি, অর্থাৎ ভিটির মধ্যে বা একটু সামনে এসে ধরেন। তো এই মুহূর্তে আমাদের এখানে যেই আইটেমগুলো দেখতে পারতেছেন এইগুলো হচ্ছে মূলত আমাদের ঘর তৈরির র মেটেরিয়াল। আপনারা আশেপাশে যদি দেখেন ওইখানে টিন থেকে শুরু করে ঝালট ইত্যাদি সকল কিছু আছে এবং বিভিন্ন ঘরের যে নইচা বলি আমরা সেইগুলা, কিংবা পার্ট বাই পার্ট কাঠের যে টুকরোগুলো, পেছন অংশে খাম ইত্যাদি আছে। এবং এছাড়াও এখানে 6 ফুট 8 ফুট 12 ফুটের যে টিনগুলো সেইগুলো আছে। আমার পেছনে দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে সিলিং এর ফোম দেই, যেটা অতিরিক্ত তাপ হওয়া থেকে বা রান্নাঘর বা অন্য কিছুর ক্ষেত্রে কালি পড়া থেকে ইত্যাদি থেকে রক্ষা করে, বা ঘরের টেম্পারেচারটা মেনটেন করার ক্ষেত্রে, কিংবা অনেকে টিন কাঠের ঘরে এসি এয়ার কন্ডিশন ইউজ করে, সেইগুলোর ক্ষেত্রেও গ্যাপগুলো আটকাতে কাজে লাগে। তো দর্শক, মূল কথায় আসি। আজকে আপনাদের যেই বিষয়ে আমরা একটু জানাবো বা যেই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনাটা করব, এই বিষয়গুলো হচ্ছে যে বেসিকলি একটা ঘর যখন আপনারা তৈরি করেন বা একটা ঘর যখন আপনারা কিনেন বা কেনার প্ল্যান করেন, তখন কোন কোন বিষয়গুলো আপনাদের মনে রাখা দরকার বা কোন কোন বিষয়গুলো বিবেচনা করে একটা ঘর কেনার ব্যাপারে প্ল্যান করা উচিত বা বাজেট করা উচিত। মোটা দাগে বলতে গেলে যে ঘরের যে বেসিক ব্যাপার সেইগুলা নির্ভর করে হচ্ছে যে আপনার এক নম্বর বিষয় আপনি কিরকম বাজেটটা রাখতেছেন, দ্বিতীয় বিষয় হচ্ছে কি আপনি কি ধরনের ঘর চাচ্ছেন, সেটা কি আপনি রেগুলার ইউজের জন্য চাচ্ছেন নাকি হচ্ছে টেম্পোরারি মাঝে মাঝে যাবেন। অনেকে আছে গ্রামের বাড়িতে বা বাগান বাড়িতে ঘর নিয়ে রাখেন, এইরকম ব্যাপারগুলো আছে। অনেকে আছে যারা রিসোর্টের ক্ষেত্রে টিন কাঠের ঘর কেনে, যে রিসোর্ট স্থাপন করবে বা ইকো রিসোর্ট গুলো যেগুলো থাকে, যেগুলো আমরা সাধারণত শ্রীমঙ্গল, সেন্ট মার্টিন বা বান্দরবান, সাজেক ইত্যাদি ওই জায়গায় দেখে থাকি, আমাদের ঘর কিন্তু ওদিকেও যায়। তো ওই ধরনের ঘরগুলো আছে ছোটর ভিতরে। আবার অনেকে আছে বাসা বাড়ির জন্য, অনেকে আছে বারান্দাওয়ালা একটু হাওয়া ঘরের মতো করে বেশ কয়েকটা জানালা অতিরিক্ত দিয়ে, হ্যাঁ, যে খোলামেলা টাইপের যে ঘরগুলো ওইটা করে। অনেকে ঝুল বারান্দাওয়ালা, যে বারান্দাটা ঘরের বাইরে বেজলেস হিসেবে থাকে বা অনেকটা ঝুলন্ত বা অনেকটা শূন্যের উপর বারান্দাটা থাকে সাইড থেকে, এই রকমও হয়ে থাকে। তো দর্শক, যদি আপনি ভালো মানের কাঠ ইউজ করেন, যেটা লোহা কাঠ বলি আমরা, নাইজেরিয়ান লোহা কাঠ, এই লোহা কাঠের ইউজ করা হয়, ইউক্যালিপটাসের ইউজ করা হয়, যেগুলো আমরা লোকাল ভাষায় আকাটা বলি, আকাটা বা লোহা কাঠ, এইরকম কাঠ আছে। এবং টিনের ক্ষেত্রেও ভালো মন্দ আছে, যে চালের ক্ষেত্রে যে টিনটা, বেড়ার ক্ষেত্রে কিন্তু সেই টিনটা না, এইরকম ব্যাপার থাকে। যেমন এইগুলা প্লেন শিট আছে, প্লেন শিট নানান কোয়ালিটির আছে, বেসিকলি সাদা প্লেন শিট হয়, আর চালের টিনগুলো হয় হচ্ছে একটু সিলভার টাইপের যে কালার, সেই কালারটা।
তো দর্শক, এইরকম ভাবে আপনারা ফ্যামিলি মেম্বার কয়জন, আপনারা একটা প্রাইভেট রুম চাচ্ছেন কিনা, অর্থাৎ পার্টিশন দিয়ে রুম চাচ্ছেন কিনা, কিংবা আপনারা বারান্দাটা কতটুকু জরুরি, ইভেন আপনি দোতলা যদি ঘরটা উঠে থাকেন সেই দোতলায় আপনার একটা প্রাপ্তবয়স্ক মানুষ দাঁড়াতে পারবে কিনা, অর্থাৎ 6 ফিট পরিপূর্ণ চাচ্ছেন নাকি হালকা অল্প হলেই হচ্ছে বা 5 ফিটের হলেই হচ্ছে, যেটা সম্পূর্ণ স্ট্যান্ড বাই দাঁড়ানো যায় না বা লম্বা বা উচ্চতা সম্পন্ন মানুষ দাঁড়াতে পারবেন, এরকম ব্যাপারগুলো থাকে। তো এই সব কিছুর বিবেচনায় হচ্ছে কি হিসেবটা করতে হয় বা আপনার একটা বাজেট দাঁড় করাতে হয়। তো এই ব্যাপারে আপনার আপনি আরো যদি ডিটেইলে জানতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনি একজন ঘর ব্যবসায়ীর সাথে বা একজন টিন কাঠের ব্যবসায়ীর সাথে আলাপ করতে পারেন। এই ব্যাপারে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, জনাব তপু ব্যাপারী, Toha Enterprise এর স্বত্বাধিকারী, ওনার সাথে কিন্তু আপনারা আলাপ করে আরো শর্ট আউট করে নিতে পারেন। আপনার কি প্রয়োজন সেটা আপনি জানাতে পারেন এবং সেই বাজেটে বা আপনার বাজেট কত সেইটার নিরিখে আপনি কিন্তু ওই বাজেটে কি ধরনের বা কিরকম ঘর পাওয়া যাবে সেই ব্যাপারটাও আলোচনা করতে পারেন। তো আপনারা চাইলে এই ডেসক্রিপশনে দেওয়া নাম্বারটা যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনার অন্য কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন এবং আপনারা কি ধরনের ভিডিও বা কি ধরনের আইটেম বা কোন বাজেটের ঘর দেখতে চান সেই বিষয়টাও কিন্তু কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।